খাসির মাংস রান্না করব। প্রথমে আমি কড়াইটা গরম করে কড়াইয়ে 3 চামচ তেল নেব, গুলোকে ভেজে নেব। হয়ে গেছে, এবার আলুটাকে তুলে রাখবো। তেলেই আমার মাংস রান্না হয়ে যাবে। এরপরে আমি আলুটা তুলে রেখে দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এলাচ, লবঙ্গ, গোলমরিচ থেতো করে রেখেছি ওইটা দিলাম, আর সামান্য জিরে দিলাম। নাড়বো, এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। আমি আজকে নিয়েছি 700 গ্রাম মাংস, 700 গ্রাম খাসির মাংস রান্না করব। দিয়ে মাংসটা দিয়ে দিলাম, করে ভাজবো। মাংসটা ভালো করে সেদ্ধ হয়। কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ আর মাংস একসঙ্গে ভাজবো। ভাজা হয়ে গেছে। এবার আমি একটু লবণ অ্যাড করব। এই 1 চামচ মতো লবণ দিলাম। ভালো করে ভাজতে হবে, ধীরে ধীরে মিডিয়াম আঁচে ভাজতে হবে, ধৈর্য ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে। আচ্ছা, আদা পেঁয়াজ রসুনের পেস্টের সঙ্গে আমি একটা আবার ছোট পাকা টমেটো পেস্ট করেছিলাম মিক্সিতে। এটা ভালো করে কষাতে হবে, মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। হয়ে যাবে। আচ্ছা, আদা পেঁয়াজ রসুন পেস্টের সঙ্গে আমি আবার কাঁচা লঙ্কাও পেস্ট করেছিলাম। আমরা যেহেতু একটু লঙ্কা বেশি খাই সেই জন্য 10টা লঙ্কা পেস্ট করেছি, সেই জন্য মাঝে মধ্যে একটু করে জল অ্যাড করতে হবে। দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জিরের গুঁড়ো 1 চামচ জিরের গুঁড়ো অ্যাড করলাম, 1 চামচ ধনের গুঁড়ো অ্যাড করলাম। আমি যেহেতু ওই পেস্টের সঙ্গে 4টে শুকনো লঙ্কা কালার হওয়ার জন্য শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, সেই জন্য আমি শুকনো লঙ্কা আর পরে দেব না। এবার এটা দিয়ে ভালো করে ভাজতে হবে। শুকনো শুকনো মশলাগুলো আগে দিলে চলবে না, আগে দিলে পুড়ে যেতে পারে, তাহলে পুড়ে গেলে তো টেস্টটা খারাপ হয়ে যাবে। ভাজার পরে লাস্টে শুকনো লঙ্কা গুঁড়োগুলো দিতে হবে।
গরম জল করে রাখা আছে, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। ফুটছে দেখুন। এরপরে আলুগুলো দিয়ে দেব, চর্বিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে ঢেকে দেব। একটু গরম মশলা দেব। আপনারা যদি গ্রেভি রাখতে চান এরকম, তাহলে এখন নামিয়ে দিতে পারেন, বা যদি আরও বেশি গ্রেভি করতে চান তাহলে আর একটু ফুটাতে পারেন, দিয়ে তো গ্রেভিটা বাড়াতে পারেন। এখনই নামিয়ে দেব। আমরা একটু বেশি ঝোল খাই, তো এখনই আমরা নামিয়ে দেব। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রচুর শেয়ার করবেন, যাতে আরও কেউ রান্না করতে পারে। আমি এটা ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি দেখেই আমি এই রান্নাটা করলাম। আপনাদের ভালো লাগলে আপনারা করতে পারেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা হচ্ছে আমার এই চ্যানেলটিকে ফলো করবেন।